বৃষ্টির আবহাওয়া পায়া আমার কবুতর মনে করেন খালি উড়ে আর উড়ে আর নিচে নামে না, বুঝছেন? এই যে বৃষ্টির মধ্যে কবুতরগুলো পাল্লা দেওয়া হইতেছে, আপনারাই বলেন এটা কি কবুতরের উপরে জুলুম করা হইতেছে না? কি বার বাচ্চাটার সাথে এমন করতেছে কেন? দেখেন কিভাবে বাচ্চাটা ঠোকরাইতেছে, দেখছেন? এই দুইটা ওষুধ খাওয়াইলে ইনশাল্লাহ আপনার আমার কবুতরগুলাকে আসলে যদি ভমিটিং টেন্ডেন্সি থাকে খাওয়াইলে ভাই আমি খুব ভালো উপকার পাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, গতকালকেই বলতেছিলাম যে খুব শিগগিরই বৃষ্টি হবে এবং অলরেডি দেখেন আজকে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, দেখছেন? গতকালকে রাতে আকাশটা অনেক মেঘলা ছিল আর আজকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। এই বৃষ্টিটা তিন থেকে চার দিন স্থায়ীও হতে পারে। আর এর মধ্যে বৃষ্টির আবহাওয়া পায়া আমার কবুতর মনে করেন খালি উড়ে আর উড়ে আর নিচে নামে না, বুঝছেন? আজকে মেঘলা মেঘলা আকাশ, তো সকালবেলা একটু রোদ ছিল, তো ওই রোদের মধ্যে যেই সব কবুতর ভেতরে ঢুকছে ওরা তো ভেতরে ঢুকছেই। এই যে দেখেন অলরেডি ভেতরে ঢুকে বসে আছে, তারপরে এই যে ভেতরে ঢুকে বসে আছে। আর যেই সব কবুতর ভেতরে ঢুকে নাই ওই সব কবুতর এই যে দেখেন উঠতেছে। আসলে কবুতরের যে ফ্লাইংটা, ঠিক আছে, এটা হইতেছে কবুতরের আনন্দ পায়, কবুতর কিন্তু ফ্লাইং করে আনন্দ পায়, ঠিক আছে? এই আনন্দর কারণেই আসলে কবুতর উড়ে। এই আর আমরা বলি না যে কবুতর, আপনারা এখনো বলতেছেন কবুতর ঠিক মতো উড়ে না, কবুতর ঠিক মতো উড়ে না। তো কবুতর ভাই তখনই উড়বে যখন কবুতর আবহাওয়া ঠান্ডা পাবে। ঠান্ডা আবহাওয়ায় কবুতর উড়তে ভালোবাসে। হ্যাঁ, গরম আবহাওয়ায় যে কবুতর উড়ে না তা কিন্তু না, গরম আবহাওয়াতেও কবুতর উড়ে, কিন্তু গরম আবহাওয়াতে কখন উড়বে? যখন আপনি আসলে ওকে গরম আবহাওয়াতে উড়ার জন্য প্রস্তুত করবেন, ঠিক আছে? আর আমরা তো আসলে শীতে পাল্লা দেই, তো এই কারণে গরম আবহাওয়ায় আমাদের কবুতর উড়ার কোনো প্রয়োজন বোধ কিন্তু আমি করি না। দর্শকবৃন্দ, তখন আমি আসলে আর ভিডিওটা করতে পারি নাই, কারণ এরপরে এমন বৃষ্টি নামছে, পুরোপুরি মুষলধারে বৃষ্টি। তো এই বৃষ্টি শেষ হওয়ার পরে আমাদের সবগুলা কবুতরকে খাবার দিলাম, কিন্তু এখনও আমার বেশিরভাগ কবুতরই কিন্তু নামে নাই। এই যে দেখেন যে কতগুলা কবুতর এখনো বামে বসে আছে, দেখছেন? আর আরেকটা জরুরি কথা, খুবই জরুরি কথা, সেটা হচ্ছে যে এই বৃষ্টির মধ্যে অনেকেই কবুতর পাল্লা দিতেছে। আমার কবুতরগুলা যখন উঠতেছিল বৃষ্টির মধ্যেও কবুতরগুলা উঠতেছিল। এরপরে দেখলাম প্রায় সাত আটটা কবুতর এসে আমার কবুতরের সাথে মিশলো, মিশা বৃষ্টির মধ্যে উঠতে থাকলো। তো একটা পর্যায়ে কবুতরগুলা যে আমার বাসার পাশে যে বাসাটা আছে, ঠিক আছে, এই বাসাটায় যে নামলো। আমার বাসা, আমার কবুতরগুলা ওরা নিচে নামার চেষ্টা করতেছিল, কিন্তু আমার কবুতরগুলা নিচে নামতেছিল না। পরবর্তীতে ওই বাড়ির কিছু কবুতর মনে হয় উঠছিল, ওই বাড়ির কবুতরের সাথে যে কবুতরগুলা নাইমা গেল। তো এই যে বৃষ্টির মধ্যে কবুতরগুলা পাল্লা দেওয়া হইতেছে, আপনারাই বলেন এটা কি কবুতরের উপরে জুলুম করা হইতেছে না?
গতকালকেই কিন্তু বোঝা গেছে যে আজকে বৃষ্টি হবে। আমি গতকালকেই কিন্তু ভিডিওতে বলছি যে আজকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এর মধ্যে এই যে কবুতরগুলাকে পাল্লা দিতেছেন, ঠিক আছে, এইটা কি কবুতরের সাথে আসলে ন্যায় করা হইতেছে না অন্যায় করা হইতেছে, আপনারা নিজেরাই একবার ভাবেন। আর আরেকটা খুবই জরুরি কথা, সেটা হচ্ছে এই যে যেই সব ভাইয়েরা পাল্লা দিতেছে, ঠিক আছে, তো এরাই আবার দেখবেন কি সিজন ইনটেক গেম খেলবে। তার মানে কবুতর কখনো পাল্লাই দেয় নাই, পুরোপুরি mother intake season intake game খেলবে, অথচ পাল্লা দেওয়া কবুতর দিয়া এইভাবে গেম খেলা, বুঝছেন? আসলে কারে বোকা বানাইতেছেন, মানুষকে বোকা বানাইতেছেন নাকি নিজে বোকা হইতেছেন, আপনারাই ভালো জানেন। কবুতর পাল্লা দিতে গিয়া অনেক ভালো ভালো কবুতর ভাই এই বৃষ্টির ওয়েদারে পড়ে যেতেছে। হয়তোবা আপনি ভাবতেছেন যে অপোনেন্ট যে থাকবে তার কবুতরগুলো খুব একটা পাল্লা দেওয়া নাই, যেটার অ্যাডভান্টেজ আপনি পুরাপুরি নেবেন, তো অ্যাডভান্টেজ নিতে গিয়া উল্টা নিজে বিপদে পড়ে যাইতেছেন। তো যাই হোক, কবুতরগুলোর উপরে জুলুম করেন না ভাই, এটাই হচ্ছে আমার শেষ কথা। আর বৃষ্টির দিন আসলেই তো ঝামেলা, কারণ হচ্ছে যখনই বৃষ্টি হয় তখনই আসলে আবহাওয়াটা স্যাঁতস্যাঁতা হয়ে যায়। আর এই যে আমার ধাপড়ির নিচে যে জায়গা দেখতেছেন, এই জায়গাতে মনে করেন পানি জমে, এবং এই পানিটা জমার ফলে দেখা যায় কবুতরগুলোর মধ্যে একটা দুর্বল দুর্বল ভাব থাকে গ্যাস থেকে। এবং এই সময়টায় যদি আপনি রেগুলার আপনার ধাপড়িটা পরিষ্কার না করেন, ধাপড়ির নিচ পরিষ্কার না করেন, এই গ্যাসে ভাই কবুতরের যে কোনো ক্ষতি হইতে পারে। তাই আসলে সময় থাকতে সাবধান হয়ে যান, নাইলে কিন্তু ভাই বিশাল বড় বিপদে পড়ে যাবেন। আর এমনিতেও বেশ কিছু ভাইরাস চলতেছে, বিশেষ করে একটা ভাইরাস মনে করেন কম বেশি সবাইকে অ্যাটাক করতেছে, সেটা হচ্ছে বমির ভাইরাস। আপনাদের অনেকের কবুতরেরই বমি হইতেছে, তার সাথে মনে করেন আপনার সবুজ পায়খানা চুনা পায়খানা দিয়া কবুতর কোনোভাবেই ঠিক হইতেছে না। অনেকে অনেক ওষুধ খাওয়াইতেছেন কিন্তু কোনো ফলাফলে আসতে পারতেছেন না। তো যাদের কবুতর বমি করতেছে বা সবুজ পায়খানা করতেছে, ঠিক আছে, তো আপনারা দুইটা ওষুধ খাওয়াইতে পারেন। এই দুইটা ওষুধ আমি দেখাই দেই। যাদের কবুতর বমি করতেছে, সবুজ পায়খানা করতেছে, কোনো খাবার হজম করতেছে না, তারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে এই যে আমার হাতে যে ওষুধটা দেখছেন ইউরোকট, ঠিক আছে, ইউরোকট ওষুধটা এক লিটার পানিতে এক গ্রাম, হ্যাঁ। আর এপিটাইজার ওষুধটা আমি দিচ্ছি হচ্ছে আমার কবুতরকে এক লিটার পানিতে দুই গ্রাম, আমার কবুতরের এরকম ভমিটিং ভমিটিং টেন্ডেন্সি হইলে। আর ইউরোকট দিতেছি হচ্ছে হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম। এই দুইটা ওষুধ খাওয়াইলে ইনশাল্লাহ আপনার আমার কবুতরগুলাকে আসলে যদি ভমিটিং টেন্ডেন্সি থাকে খাওয়াইলে ভাই আমি খুব ভালো উপকার পাই। ভমিটিং টেন্ডেন্সি থেকে বাঁচার জন্য এখন এই কাজটাই করতেছি। আমার কবুতরেরও কিন্তু এই সমস্যা হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ। আর আমার কবুতরের হয়েছিল হচ্ছে বাচ্চা কবুতরগুলোর সমস্যা। এই যে আপনারা এই খাঁচার যে কবুতরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব বাচ্চা কবুতর। এই কবুতরগুলোর এই সমস্যা হয়েছিল এবং হওয়ার পরে আমি ইউরোকড আর হচ্ছে আপনার এপিটাইজার দিয়ে আলহামদুলিল্লাহ কবুতরগুলোকে প্রায় সুস্থ করে ফেলছি, এখন সুস্থই বলা যায়। আর কবুতরগুলাকে খাবারের মধ্যে একটা বৈচিত্র্য আনতে হবে। আমি এদেরকে দিছিলাম শুধু রেজা খাইতে, আর কোনো খাবার দেই নাই, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখন ওরা মোটামুটি সুস্থ বলা যায়, হয়তোবা আর দুই একদিন ওষুধ দিলে ঠিক হয়ে যাবে।
আর যে কোনো যে কোনো ওষুধ, মনে করেন কবুতর অসুস্থ হইলো, ঠিক আছে, সেই কবুতরকে আপনি আজকে ওষুধ দিলেন, আপনার কাছে মনে হইলো আপনার কবুতর সুস্থ হয়ে গেছে, ঠিক আছে, দ্বিতীয় দিন দিলেন মনে হইলো পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আপনি যদি ওই ওষুধটা পরবর্তীতে মিনিমাম তিন দিন কন্টিনিউ না করেন, সেক্ষেত্রে দেখা যাবে কি ওই ওষুধটা আর কখনোই আপনার কোনো কাজে আসবে না। এই কারণে অবশ্যই কবুতরের আসলে কোনো ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখা উচিত আমাদের, যে প্রত্যেকটা ওষুধ কোর্স কমপ্লিট করে খাওয়াইতে হবে, নাইলে কিন্তু কবুতরের অ্যান্টিবডি হয়ে যাবে, ওই ওষুধ আর কখনোই কোনো কাজে আসবে না। আর এইদিকে আমার এই মুহূর্তে আপনারা যে দুইটা কবুতর দেখতেছেন, ঠিক আছে, এই দুইটা কবুতরের গতকালকেই একটা বাচ্চা ফুটছে, ঠিক আছে। এরা দেখতেছি কি আজকে থেকে আবার মুসলি করা শুরু করছে। এই যে দেখেন ওদের কিন্তু ছোট বাচ্চা আছে, দেখছেন? এই যে দেখেন একদম ছোট্ট একটা বাচ্চা আছে। ওরা কিন্তু ওদের বাচ্চাকে খাওয়ানোর কথা, ওরা ওদের বাচ্চাকে খাওয়ানো বাদ দিয়া বুঝছেন নিজেরা আবার জোড়া নিতেছে, আবার ডিম পাড়ার চেষ্টা চলতেছে। কি ব্যাপার, বাচ্চাটার সাথে এমন করতেছে কেন? দেখেন কিভাবে বাচ্চাটা ঠোকরাইতেছে, দেখছেন? বাচ্চাটা ফোটার পরে এখন পর্যন্ত ঠিক মতো খাওয়ায়ও নাই। আমার কবুতর কখনোই এরকম করে না, এমনকি বাচ্চাটার মাথা কেমন, মাথা যেন কেমন একটা লাল ভাব হয়ে গেছে। এখন আমি যেসব কবুতর খুব এগ্রেসিভ হয়, ঠিক আছে, এইসব কবুতরকে যদি মনে করেন আপনার ই করি, এই ওদের বাচ্চা ধরি, দেখা যায় বাচ্চাকে খাওয়ায় না। এই যে দেখেন জোড়া নিতেছে, দেখছেন? নিজের বাচ্চাকে ওম দেওয়া বাদ দিয়া, ঠিক আছে, বাচ্চাকে খাওয়ানো বাদ দিয়া আবার জোড়া নিতেছে। এটা কবুতরের খুবই বদ একটা অভ্যাস, ঠিক আছে। এটা কোন ধরনের ব্যাপার আমি বুঝলাম না, নিজের বাচ্চাকে নিজে খাইতেছে কেন এভাবে? যাই হোক, এখন এই বাচ্চার তো আমার কিছু করারও নাই, এই ছোট্ট বাচ্চার যে আমি কিছু করবো সেটারও কোনো উপায় নাই, কারণ এত ছোট বাচ্চা আসলে হ্যান্ড ফিডিংও করানো যায় না। আর আসলে আমি যেরকম ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি ভাই, আমার পক্ষে সম্ভব না কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিডিং করানো। এইদিকে আরেক জোড়ার অবস্থা দেখেন, দুই দিন আগে বাচ্চা ফুটলো, ঠিক আছে, বাচ্চারে খাওয়ায়া বড় করার খবর নাই, আবার ডিম দিয়ে দিছে। আর এই কবুতরের জোড়াকে যদি আমি রেস্টে না দেই, ঠিক আছে, এই কবুতরের জোড়ার খবর হয়ে যাবে, কারণ এই জোড়ার আমি তিন জোড়া বাচ্চা করে ফেলছি। এই যে এইখানে দেখেন কবুতর তার বাচ্চাকে কত সুন্দর খাওয়াইতেছিল, আমি আসলে ক্যামেরা সামনে আনার পরে লজ্জা পেয়ে গেছে, লজ্জায় আর কবুতর তার বাচ্চাকে খাওয়াইতেছে না। যাই হোক, আমি এখান থেকে সরে যাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।